কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না। মানে সবাই মনে হয় আমরা অপেক্ষা করছিলাম কখন আজকে বরবাদের গানের টিজার আসবে। টিজার আসতে না আসতেই পুরো ফেসবুক জুড়ে ভাইরাল। নমস্কার বন্ধুরা, আমি রূপম চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে বরবাদের প্রথম গানের অফিসিয়াল একটা ঝলক চলে এসেছে, একটা সং প্রোমো বা টিজার যেটা বলা হয়, যে গানের একটা গ্লিমস চলে এসেছে এবং গ্লিমসটা দেখে সত্যি বোঝা যাচ্ছে এটা পুরোপুরি একটা রোম্যান্টিক ফিল দেওয়া একটা গান। গানটার প্রথম ঝলক শুনে হয়তো অনেকেরই ভালো লাগবে না, কিন্তু বারবার শুনতে শুনতে তোমাদের মনে দেখো একটা আলাদাই গুজবাম্পস, মানে গুজবাম্পস বলবো না, সরি, একটা রোম্যান্টিক ভাইবস কোথাও কি তোমাদের ফিল হবে, হবেই হবে, ড্যাম শিওর। যদি না মনে হয় তাহলে অবশ্যই গানটা মানে টিজারটা ভালো করে চালিয়ে চালিয়ে বারবার দেখো, শোনো, তোমাদের ভালো লাগবেই লাগবে। গানটা যখন পুরোটা আসবে তখন তো ভালো লাগবে, এখন তো জাস্ট ঝলকটা এসছে। এবং এই গানটা গেয়েছে প্রীতম হাসান। দেখো প্রীতম হাসানের এতদিনে যে কটা গান শুনেছি সবকটাই বলতে গেলে খুবই ভালো, খুবই ভালো। এবং এটা যেহেতু রোম্যান্টিক গান, মেগাস্টার যেহেতু মানে এখন খুব চুজি, মানে স্ক্রিপ্টের দিক থেকে হোক বা গানের দিক থেকে হোক, আমরা কিছুদিন আগেই শুনছিলাম যে রোমান্টিক গান নাকি তার ভাল লাগেনি। তো আমি ব্যাপারটা বুঝলাম না, রোমান্টিক গান যদি ভালো না লাগে আবার আসিফ আকবরের নাম এলো, হয়তো আছে রোমান্টিক গান, হয়তো আরো একটা আছে, দুটো রোমান্টিক গান থাকলেও থাকতে পারে, হয়তো আরো একটা রোমান্টিক গান আছে যেটা আসিফ আকবর জি গেয়েছে, সেই মানে সেই গানটা হয়তো আমরা প্রীতম হাসানকে হয়তো মানে ইয়ে করতে পারবো না, সেটা হয়তো আইটেম ডান্স, মানে আইটেম ডান্স নাম্বারটা প্রীতম হাসান, আর তার সঙ্গে সঙ্গে এই রোমান্টিক গানটা, আরো একটা রোমান্টিক ট্র্যাক থাকলেও থাকতে পারে যেটা হয়তো আসিফ আকবর জি গেয়েছে। মানে তিনি নিজে থেকে ফোন করেছিলেন, ভাবো। তো এটা বুঝতে হবে মেগাস্টারের এখন যেই যেই গানগুলোকে সিলেক্ট করে বা যা তার যেগুলো মানে পছন্দ হয় শুনে, মানে তিনি কিন্তু সেটাকেই হাত দেয়। তো এটা ধরেই নিতে হবে এই গানটা কিন্তু ভালো হতে চলেছে। মানে এই টিজারটা দেখে আমি যেটুখানি বুঝলাম যে এখানে মেগাস্টার শাকিব খানের যে ক্যারেক্টারটা এবং ইধিকা পলের যে ক্যারেক্টারটা, মানে কি করে তাদের ভালোবাসাটা তৈরি হলো। এখানে দেখতেই পাচ্ছ মানে নিতুকে ছাড়া সে পাগল, ঠিক আছে। কিন্তু টিজার মানে বরবাদের যে টিজারটার কথা বলি, সেখানে আমরা দেখেছি ব্রুটালিটি, খুব রাগী একটা ক্যারেক্টার, মেগাস্টারের যে ক্যারেক্টারটা, সে নিতুকে ছাড়া কিছুই বোঝে না। আবার দেখো মানে এইটা একদম ঝলকের, মানে এই গানের প্রোমোর একদম শুরু থেকেই বোঝানো হচ্ছে যে সে নিতুকে দেখছে, নিতুকে দেখে কোথাও গিয়ে সে প্রেমে মানে প্রেমে পড়ে আছে, তার প্রতি একটা ভালোবাসা তৈরি হচ্ছে। এবং নিতু তাকে দেখো একটা সিনে একটা মাঞ্চ মানে ক্যাডবেরি তুলে দিচ্ছে। দেখো এই জায়গাটা আমার হেভি লেগেছে, এই জায়গাটা হেভি কিউট, এই যে এই জায়গাটা, এই দেখো একটা মাঞ্চ ক্যাডবেরি, সে হেসে হেসে ক্যাডবেরিটা দিলে, একটা মাঞ্চ ক্যাব মানে ক্যাডবেরি তার হাতে তুলে দিল। এইখানে মেগাস্টারের লোকের হাসিটা দেখো, এখান থেকেই বোঝা যাচ্ছে যে সে কোথাও গিয়ে নিতুর প্রেমে পড়ে যাচ্ছে, ঠিক আছে। এবং এই যে ভালোবাসাটা ওদের মধ্যে কি করে তৈরি হলো বা নিতুর যে ভালোবাসাটা কি করে এলো, সেটা নিয়ে I think এই গানটা হতে চলেছে। তার জন্য বলছে দ্বিধা, আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে যাই, এমন দ্বিধা পৃথিবীতে তোমার চেয়েছি পুরোটাই পুরোটাই, মিনার রহমানের সেই গানটার কথা মনে পড়ে গেল, সেখানে দ্বিধা ওয়ার্ডটা ছিল তো। যাই হোক, কিন্তু এই গানটার ওটা ছিল তোর কারণেই ওই ইয়ে তোমার দ্বিধায় বাঁচো, ওই গানটার নাম, আবার ওটার সঙ্গে এটাকে মিক্সড করে দিও না। যাই হোক, দ্বিধা শব্দটা শুনে আমার ওই গানটা <laughs> এসেছিল বলেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, একটা ইউনিক নাম রাখা হয়েছে গানটার নাম, গানটার টাইটেল দ্বিধা, একেবারে একটা ইউনিক টাইটেল। এবং দ্বিধা বলে I think cinema বা নাটক আমি I think দেখেছি, ঠিক আছে, বা আমি এরকম কিছু দেখেছি, কিন্তু গানের ক্ষেত্রে for the first time title দ্বিধা, এটা কিন্তু মানে একটা ইউনিক, যেটা পার্সোনালি খুব ভালো লাগলো। এবং আরেকটা বিষয়, এই গানটার কোরিওগ্রাফি করেছে দুষ্টু কোকিলের কোরিওগ্রাফার অ্যাডিল শেখ। ইয়েস, অ্যাডিল শেখই কিন্তু এই গানটা পুরোপুরি কোরিওগ্রাফার করেছে। এবং এইখানে হয়তো কিছু কিছু দৃশ্য তাদেরকে ডান্স করতে দেখতে পারবো, মানে শাকিব খান এবং ইধিকা পাল। হয়তো এই যে এই দৃশ্যটা যেমন দেখাচ্ছি আমি, এই যে এই দৃশ্যটা তোমরা দেখতে পারবে যে একটা ডান্সের পোর্শন হয়তো রয়েছে, একদম নর্মাল। তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না, এটা একটা ভালো ঝলক আমরা দেখতে পেলাম। এবং এইখানটা দারুণ লাগছে, মানে ইধিকা পালের মানে এখানে চোখে একটা কিছু দেওয়া ছিল, তাকে সারপ্রাইজ দেবে বলে, এবং সে চোখ থেকে খুলছে এবং দেখে ইধিকা পাল জাস্ট শকড হয়ে যাবে, এরকম একটা জিনিস দেখানো হবে। যাই হোক, গ্লিমসটা যেটা এসছে খুব ভালো একটা গ্লিমস দেখলাম, রোমান্টিক একটা ভাইবস রয়েছে। এবং প্রীতম হাসানের কণ্ঠে যেহেতু আমরা গান পেতে চলেছি আবারও, মানে আফটার তুফান, তো মন বলছে ভালো হবে। এবং মেগাস্টার যেহেতু এখন খুব চয়েস করে করে সমস্ত কিছু সিলেকশন করে, এটা ভালো হবে ড্যাম শিওর। এবং ভালো রকমভাবে যদি কন্টেন্টগুলোকে আপলোড করা হয় আরও ভালো হবে, আরও ছবির হাইপ বাড়বে, ঠিক আছে। দেখা যাক এই গানটা কেমন রেকর্ড করে। অলরেডি সোশ্যাল মিডিয়া তুঙ্গে, সোশ্যাল মিডিয়া জাস্ট এটাই ট্রেন্ড করছে, মানে এটাই ভাইরাল, এই গানটার প্রোমোটাই ভাইরাল। এখন চারিদিকে এটা নিয়েই কথা হবে, দুদিন ধরে শুধু এটা নিয়েই কথা হবে যে গানটা কেমন হচ্ছে, মানে কেমন হতে পারে, টিউনটা কেমন হতে পারে। যাই হোক, ওগুলোই দেখছিলাম। তো ইতিমধ্যে এটার অপেক্ষাতেই আমরা ছিলাম। তোমাদের কেমন লাগলো প্রোমোটা, গানের প্রোমোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে যা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।